আসসালামু আলাইকুম, রকি ফাইবার গ্লাসের নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আপনাদের সাথে আছি আমি রমজান। তো বরাবরের মতো আরেকটি রিভিউ ভিডিও নিয়ে চলে আসছি। কালীপুর থেকে এক বড় ভাই রেড কালারের কিছু প্লেন শিট ক্রয় করেছে আমাদের কাছ থেকে। এটা ছিল সম্পূর্ণ ফাইবার গ্লাসের তৈরি। ভাইয়া আলো পাসের জন্য কিন্তু এই প্লেন শিটটা ইউজ করবে। খুব চমৎকার একটি কালার কিন্তু দেখতে পারতেছেন আপনারা, রেড কালার। রেড চাইলে আপনিও কিন্তু বাসায় বসে আমাদের কাছ থেকে যে কোনো পণ্য ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। ভাইয়া কালীপুর থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই প্লেন শিটটা সংগ্রহ করেছে। ভাইয়া নিজে আসনে আমি ভিডিও কলের মাধ্যমে ভাইয়াকে পণ্যগুলি দেখাইছি, দেখানোর পর উনি আমাদের কাছ থেকে এই ফাইবার টিনগুলি সংগ্রহ করেছে। এখানে প্রায় হলো 800 স্কোয়ার ফিটের মতো প্লেন শিট রয়েছে। এটা হচ্ছে পাকা 3 mm, যেটা 135 টাকা স্কোয়ার ফিট, সেটা ভাইয়া সংগ্রহ করেছে আমাদের কাছ থেকে। যতটুকু কম রাখার ততটুকু কম আমরা রেখেছি ইনশাল্লাহ। আপনারা যদি চান তাহলে কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে এই পণ্যগুলি নিতে পারবেন। মানে ঘর তৈরি করার জন্য যাবতীয় যত মালামাল আছে সবগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আমাদের মালের ফিনিশিংগুলি খুবই সুন্দর, মানে আমাদের যেই প্লেন শিটগুলি এগুলি খুব সুন্দর দেখতে পাচ্ছেন, কালারটিও খুব অ্যামেজিং গ্লেজিং। আর যে উপরে ধুলাটা দেখছেন এই ধুলাটা মুছে দিলেই খুব সুন্দর হয়ে যাবে, চিকচিক হয়ে যাবে। এই ধুলাটা দেওয়ার কারণ হচ্ছে যে আমরা যেটা ট্রান্সপোর্টে এগুলি পাঠাবো, আউট যে ময়লাটা যদি না পড়ে সেই কারণে কিন্তু আমরা এইটা দিয়ে দিচ্ছি, এই ধুলাটা মানে এই পাউডারটা দিয়ে দিচ্ছি। গিয়ে মুছলে কিন্তু আবার সব মানে পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে, মানে চিকচিক করবে। এই ধুলাটা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে দূরে যাবে, তার মানে কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু যদি পড়ে এই ধুলাটা কাভার করে নেবে, মানে আমরা যে পাউডারটা দিচ্ছি সেই পাউডারটা কাভার করে নেবে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের কালারটা নিতে পারবেন। আপনার যদি পছন্দের ব্যক্তিগত কোনো কালার থাকে আমাদের কাছ থেকে আপনি ওইটা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য প্রিন্টের ঢেউটিনের প্লেন শিটও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রিন্টের প্লেন শিটও রয়েছে, মানে বিভিন্ন ধরনের প্রিন্টের শিট, ঢেউটিন, টালিটিন ইত্যাদি সবকিছু আমাদের কাছে রয়েছে। আমাদের দোকানে যদি আসতে চান, আমাদের দোকান হচ্ছে ঢাকা নয়াবাজার। আমাদের দোকানের নাম হচ্ছে রকি ফাইবার গ্লাস ঢেউটিন, 47 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। আমাদের কাছে হিউজ পরিমাণ টালিটিন, ঢেউটিন, প্রোফাইল টিন ইত্যাদি অনেক রকমের মাল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ মাল কিন্তু আমাদের ঘরে মজুত করা আছে ইনশাআল্লাহ। যেহেতু ঈদের আগে আমরা কোনো ভিডিও দিতে পারিনি আপনাদেরকে, এই যে এখন একটি রিভিউ ভিডিও দিতেছি, এটা সম্পূর্ণ রিভিউ ভিডিও। ভাই পাইলে অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন এই ভিডিওগুলি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ বাড়ে, ভিডিও করতে আরো উৎসাহ বাড়ে। তাই রিকোয়েস্ট করব আপনাদেরকে আমাদের ভিডিওগুলি দেখে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন এগুলো রিভিউ করলে আমরা আবার ভিডিওতে বলে দেবো যে ভাইয়ারা ওই দেশ থেকে ওই দেশ থেকে দেখেছে এই ভিডিওগুলি। তো আপনার পছন্দের টিমগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।